আসসালামু আলাইকুম, বার্তা নির্যাসে স্বাগত। আজকের একটি গুরুত্বপূর্ণ সংবাদ হচ্ছে, ইরান ইরানে হামলা থেকে পিছু হটলেন ট্রাম্প। ইরানে হামলা থেকে পিছু হটছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সামরিক হামলার আগে কূটনৈতিক প্রচেষ্টার জন্য আরও দুই সপ্তাহ সময় দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। বৃহস্পতিবার এক বিবৃতিতে এই সিদ্ধান্তের কথা জানানো হয়। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট এ বিষয়ে ব্রিফিং করেন। এর আগে জানানো হয়, ট্রাম্প ইরানের হামলার পরিকল্পনা অনুমোদন করেছেন, তবে তিনি চূড়ান্ত সিদ্ধান্ত নেননি। এদিকে বুধবার এ বিষয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেছেন, আমি আমি কি করব তা কেউ জানে না। খবর C N N, B B C, Reuters, Al Jazeera, C B S. বৃহস্পতিবারের বিবৃতিতে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি বলেন, ইরানের সঙ্গে কোনো চুক্তির ক্ষেত্রে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ না করার বিষয়টি অন্তর্ভুক্ত থাকতে হবে। তিনি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আগের অবস্থান পুনরায় তুলে ধরে বলেন, ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জনের সুযোগ দেওয়া যাবে না। এদিকে গোপন এক গোয়েন্দা সূত্র সিবিএসকে জানিয়েছে, ট্রাম্প এখনই হামলা শুরু করতে চান না। তিনি চাইছেন ইরান তাদের পারমাণবিক কর্মসূচি বন্ধ করে দিক। তিনি ইরানের গোপন পারমাণবিক স্থাপনা ফরদো ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্রের হামলার বিষয়টি বিবেচনা করছেন। এরই মধ্যে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি আল খামেনি ট্রাম্পের সিদ্ধান্তে নিঃশর্ত আত্মসমর্পণের দাবি প্রত্যাখ্যান করেছেন। ট্রাম্প বলেছেন, তার ধৈর্যের সীমা ফুরিয়ে গেছে। ইরানের সঙ্গে ইসরায়েলের চলমান সংঘাত নিয়ে বুধবার হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেখানে যুক্তরাষ্ট্রে ইরানে হামলা করতে পারে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, আমি এটি বলতে পারবো না, আপনি ভাববেন না আমি এই প্রশ্নের উত্তর দেব। তিনি বলেন, আপনি জানেন না আমি এটি করব কিনা, আপনি জানেন না আমি হামলা করতে পারি, আমি হামলা নাও করতে পারি। আমি বুঝাচ্ছি কেউ জানে না আমি কি করতে যাচ্ছি। ট্রাম্প বলেন, আমি আপনাকে বলতে পারি ইরান অনেক সমস্যায় আছে ও তারা আলোচনা করতে চায়। আমি তাদের বলেছি তাহলে কেন আগে আলোচনা করেননি? আমি বলেছি কেন দুই সপ্তাহ আগে আলোচনা করেননি? আগে আলোচনা করলে আপনার ভালো করতেন, আপনাদের দেশ থাকতো। তিনি আরও বলেন, নিঃশর্ত আত্মসমর্পণ এর অর্থ হচ্ছে আমার ধৈর্য শেষ। অপরদিকে ইরানের সঙ্গে সম্ভাব্য যুদ্ধের বিষয়ে যুক্তরাষ্ট্রের পার্লামেন্টের কংগ্রেসের উচ্চ সিনেট কক্ষে শুনানিতে অনুষ্ঠিত হয়েছে। এ সময় সিনেটের প্রশ্নের জবাবে মার্কিন প্রেসিডেন্ট পিটার এ সময় সিনেটের প্রশ্নের জবাবে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিটার হেগসেথ জানিয়েছেন, প্রেসিডেন্ট ট্রাম্পের সম্ভাব্য যুদ্ধ আদেশ বাস্তবায়নের বিষয়ে পেন্টাগন প্রস্তুত আছে। প্রতিবেদনে বলা হয়েছে, সিনেট শুনানিতে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথের কাছে ইরানের সঙ্গে সম্ভাব্য সংঘাত নিয়ে প্রশ্ন করা হয়। জবাবে তিনি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পকে তিনি ইরানে হামলার কোনো পরিকল্পনা নিয়ে দিয়েছেন কিনা সে বিষয়ে তিনি পাবলিক ফোরামে কথা বলতে রাজি নন। তবে শান্তি বা যুদ্ধ সংক্রান্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হলে মার্কিন প্রতিরক্ষা বিভাগ তা বাস্তবায়নের জন্য প্রস্তুত আছে।
হেগসেথের এই মন্তব্য এমন সময় এলো যখন মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সামরিক শক্তি জড়ো হচ্ছে। ইউএস নিমিৎসের নেতৃত্বাধীন বিমান বাহিনী একটি রণতরী দক্ষিণ পূর্ব এশিয়া থেকে উপসাগরীয় অঞ্চলে যাচ্ছে। সেখানে আগে থেকে মোতায়েন ইউএস এর কার্ল ভিনসনের সঙ্গে এই রণতরী যোগ দেবে। গণমাধ্যমের প্রতিবেদনে জানা গেছে, অন্য সামরিক বিমান, জ্বালানি ট্যাঙ্কার ইউরোপ থেকে স্থানান্তরিত হচ্ছে, যার মধ্যে F twenty two, F thirty five যুদ্ধ বিমান রয়েছে। বিবিসি জানতে পেরেছে, যুক্তরাষ্ট্রে ইরান হামলার জন্য ডিয়েগো গার্সিয়া সাইপ্রাসে যুক্তরাজ্যের সামরিক ঘাঁটি ব্যবহার করতে চায়, এমন কোনো কিছু তারা আনুষ্ঠানিকভাবে যুক্তরাজ্যকে জানায়নি। সাধারণত যুক্তরাষ্ট্র যদি এসব ঘাঁটি থেকে হামলা চালাতে চায়, তবে আগেই তারা মিত্র দেশকে জানায়। যুক্তরাজ্যের একটি সূত্র জানিয়েছে, সব বিকল্প বিবেচনায় রয়েছে, তবে মার্কিন পরিকল্পনা পুরোপুরি স্পষ্ট নয়। ওদিকে ব্লুমবার্গ বুধবার জানিয়েছে, আগামী কয়েকদিনের মধ্যে ইরানের সম্ভাব্য হামলা চালানোর জন্য যুক্তরাষ্ট্রের ঊর্ধ্বতন কর্মকর্তারা প্রস্তুতি নিচ্ছেন। কর্মকর্তাদের বরাত দিয়ে প্রতিবেদনে উল্লেখ করা হয়, পরিস্থিতি এখনও বিবর্তিত, একটি পরিবর্তন হতে পারে। কিছু কর্মকর্তা বলছেন, চলিত সপ্তাহে ইরানের সম্ভাব্য হামলা হতে পারে। Are the Telegraph বলেছেন, ট্রাম্প এখনই সংঘাতে যুক্তরাষ্ট্রের সরাসরি জড়ানোর ব্যাপারে আগের চেয়ে বেশি আগ্রহী হয়ে উঠেছেন। তবে মার্কিন গোয়েন্দা সংস্থার শীর্ষ সূত্র সিবিএসকে জানিয়েছে, ইরান তাদের পারমাণবিক কর্মসূচি পরিত্যাগের বিষয়ে সম্মত আছে কিনা তা দেখার জন্য ট্রাম্প মূলত হামলা থেকে বিরত রয়েছেন। ধন্যবাদ সবাইকে।